বাঁচবার হইলে, যে রু নফসের তফাতি বুঝে না, এখন পর্যন্ত রুহের সোয়াব পাঠায়। আপনারা দেখবেন প্রত্যেকটা যেই সমস্ত সবার না, যেই সমস্ত পীর মাশায়েখের দরবারের ওজিফার বইয়ে কিংবা মোনাজাতের সময় দরবারে, পীরের দরবারে পীরে নিজে দোয়া করে অথবা পীরের নিযুক্ত মৌলবী মোল্লা মুফতি দোয়া করে যে রুহে সোয়াব নজর পৌঁছাও আর নবীর রওজায় সোয়াব পাঠাও, সাথে সাথে তারে তালাক দিয়ে সরে দেন। এ কামেল নয়, এ কিচ্ছু জানে না রুনফ সম্পর্কে, এ কোনো সাধন ভোজন কিচ্ছু নাই, সংসাই যা বয়ে রয়েছে। নিকসু মাকা সু, মাকা ফল দেখতে যেরকম সুন্দর, উপর দিয়া লাল ভিতরে কালা, ঠিক এইরকম যে রুহ সম্পর্কে যার জ্ঞান আছে, যে রুহের পরিচয় পাইছে, যে নফসের পরিচয় পাইছে, সে কিভাবে রুহের মাগফেরাত কামনা করে? মাগফেরাত কার জন্য? মাগফেরাত হয় যে মারা যায় তার জন্য, মৃতের জন্য মাগফেরাত। আচ্ছা, মাগফেরাত হয় কার জন্য? সব মৃতের জন্য মাগফেরাত হয় না, সব মৃতের জন্য মাগফেরাত হয় না। যদি বলেন সব মৃত্যুর জন্য মাগফেরাত হয়, তাহলে গেলে ফাইসা যাইবেন। সব মৃতের জন্য মাগফেরাত হয় না। মাগফেরাত হয় ওই মৃতর জন্য যেই মৃত নফস তার খায়েশে বিভিন্ন পাপাচারে লিপ্ত ছিল, যে নফসের সাথে খান্নাসরূপী শয়তান যুক্ত, সেই নফসের সাথে আপনার সেই নফসের জন্য মাগফেরাত কামনা করতে পারেন। এছাড়া আর মাগফেরাত কামনা করতে পারেন না। যেই নফসের সাথে খান্নাসরূপী শয়তান যুক্ত থাকা অবস্থায় যে নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করছে, সেই নফসের জন্য মাগফেরাত কামনা করবেন। যে পাপী তার জন্য মাগফেরাত, সব মৃতের জন্য তো মাগফেরাত না। যদি সব মৃতের জন্য মাগফেরাত হয়, তাহলে পীর সাহেব কিংবা মৌলভী সাহেবের বাড়িতে যে প্রাণীগুলা আছে, যেরকম গৃহপালিত কিছু প্রাণী আছে যে সবসময় মানুষের বাড়ি ঘরে থাকে, যেরকম কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, হ্যাঁ, তারপরে মহিষ, হ্যাঁ, অনেকে বাঘও রাখে, সিংহও রাখে, অনেকে সাপসুপও রাখে। তাহলে এই যে গরু, ছাগল, ভেড়া, বকরি, এদের প্রত্যেকের নফস আছে, প্রাণ আছে। যার প্রাণ আছে তাকেই প্রাণী বলা হয়, যার নফস আছে তাকে প্রাণী জীব বলা হয়। তাহলে এরা যখন মারা যায়, আমরা তো দেখি না যে কোনো বাড়ির মালিক কিংবা কোনো পীর মাসাই কিংবা কোনো মৌলভী সাপ, তারা বলে যে আমাকে বাড়ির আজকে বড় গরুটা মরে গেছে গা, এই গরুর নফসের মাগফেরাত কামনা করে, রুহের মাগফেরাত কামনা করে একটু দোয়া করতে হইব। কেন? আর আশ্চর্যজনক তথ্য দেই, এক পীর সাহেব তো রুহের 5 ভাগ করছে। রুহে হাইওয়ানি, এই রুহ আছে মানে জানোয়ারের রুহ, হাইওয়ান মানে জানোয়ার, জানোয়ার সমস্ত পশু আইসা পড়ছে, এগো মধ্যেও রুহ আছে। তো এগো যখন রুহ আছে মাগফেরাত কামনা করেন না কি ব্যাপার? এর আবার পীর হয় কেমনে? রুহে নাবাতি, রুহে জামাতি, রুহে ইনসানি, রুহে হাইওয়ানি, কি কয় না কয়? হাইওয়ানের আবার রুহ।
এর লাখ লাখ মুরিদ, আবার এমন বড় নাম, নাম হলেই ডর করে, এক সাঙ্গারি তার টাইটেল। অনেক পীর সাহেবের আছে যে টাইটেলের শেষ নাই, এক সাঙ্গারি টাইটেল নামের আগে, অমুক পিএইচডি তমুক পিএইচডি, নবীর রওজায় নবীর রুহে সব পাঠাইতেছে, নবীর রোজায় সব পাঠাইতেছে, রুহের মাগফিরাত কামনা করতেছে। ছি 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 ছি, হেরা বলি সেই নফসের জন্য মাগফিরাত কামনা করতে হয় যে নফস কি পাপিষ্ঠ। মমিনের জন্য তো মাগফিরাত নাই, আমানুর জন্য মাগফিরাত। মাগফিরাত শব্দের অর্থই হচ্ছে ক্ষমা। ক্ষমা তাকেই করে যে অন্যায়কারী, যে পাপী, যে জুলুম, তার জন্য, পাপীর জন্য ক্ষমা, অন্যায়কারীর জন্য ক্ষমা। মমিনের জন্য তো ক্ষমা নাই, কারণ ক্ষমার পরেই মমিন হয়। ক্ষমা না হলে মমিন হবে কিভাবে? তাহলে কই পাইলেন? আহেন একটু রূহ সম্বন্ধে। মাজিদে বলা হচ্ছে কুল্লু নফসুন যায়িকাতাল মউত, কুল্লু প্রত্যেক, নফসুন নফস, যায়িকাতাল মউত মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিন্তু সারা কোরআনের এক জায়গায়ও নাই কুল্লু রুহিন যায়িকাতাল মউত, রুহ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, নাই। কারণ একটাই, সেটা হচ্ছে নফস সৃষ্টি, নফস সেফাত, নফস সে মৃত্যু, জন্ম এবং মৃত্যুর অধীন। নফস জন্মগ্রহণ করে, আর যে জন্মায় তার মৃত্যু অবধারিত। যে জন্মগ্রহণ করে তার মৃত্যু অবধারিত। নফস কি, সে তার তন্দ্রা লাগে, তার ঘুম আসে, তার ক্লান্তি আসে। নফস জন্ম দেয়, নফস জন্ম নেয়, নফস খায়, নফস ঘুমায়, নফস সমস্ত কিছুর সাথেই লিপ্ত থাকে। কিন্তু রূহ জন্ম নেয় এবং রূহ জন্ম দেয়, এই কথা সারা কোরআন থেকে কে প্রমাণ করতে পারবো? কোন মৌলভী সাহেব আছে, কোন মাওলানা মুফতি আছে? ওহাবি দর্শন যে আমরা মনের অজান্তে এই পীরের দরবারে ওহাবি দর্শন ঢুকে গেছে, ওহাবি মতবাদ ফলো করতেছে, পীরে নিজেও জানে না। সমস্ত মৌলভী সাহেবরা, অনেক অধিকাংশ মৌলভী সাহেবরা মনে করে আমরা সুন্নিয়াতের ভিতরে আছি, আসলে না, মনের অজান্তে ওহাবি দর্শন ধইরা বইয়া রইছেন। রূহ জন্মগ্রহণ করে কিংবা রূহ জন্ম দেয়, রূহ জন্ম নেয় কিংবা রূহ মৃত্যু স্বাদ গ্রহণ করে, সারা কোরআন এক জায়গায় দেখা পারবেন? রূহ সম্পর্কে আল্লাহ বলতেছে ওয়ানুফাক্তু মিন রুহি, আমার রূহ হতে তোমার মধ্যে রূহ ফুঁকে দিলাম। রূহ ফুৎকার হয়। কুলু রুহি মিন আমরি রব্বি, কুল বলে দিন, একমাত্র মহানবী বলতে পারবো, অন্য কেউ বলতে পারবে না। কুল, কল, কুল, কুলু, কুলু শব্দের অর্থ বহু বচনে। কুল আপনি বলেন হে আমার হাবিব, কুলু রুহি মিন আমরি রব্বি, রুহ হচ্ছে রবের আদেশ, রবের আদেশ, রবের আদেশ রব থেকে আলাদা নয়। রুহ নাজিল হয়, রু নিক্ষেপ হয়, রু ফুৎকার হয়। কোরআনুল মাজিদের মধ্যে সূরা বাকারায় আল্লাহ পাক বলতেছে, ওয়া আতাইনা ঈসা ইবনু মারিয়ামা বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদ্দুস, এবং ঈসা ইবনে মরিয়মকে আমরা দিয়াছি সুস্পষ্ট নিদর্শনসমূহ এবং রুহুল কুদ্দুস দিয়া তাহাকে আমরা সাহায্য করিয়াছি। অধিকাংশ তফসির কারকগণ, এই সামনে যত অর্থ দেখতেছেন তফসির কারক, এই রুহুল কুদ্দুসের অর্থ করছে জিব্রাইল ফেরেশতা। রুহুল কুদ্দুস তার অর্থ করছে জিব্রাইল ফেরেশতা। আল্লাহ কি জিব্রাইল ফেরেশতা কইয়া পারতো না কোরআনে? রুহুল কুদ্দুস কেন বলল? রুহুল কুদ্দুস কি? স্বয়ং রু নিজে যে প্রকাশিত বিকশিত, সেই রুহুল কুদ্দুস দিয়া সাহায্য করেছে। জিব্রাইল ফেরেশতার নফসও নাই, রুও নাই। সে নফসের অধিকারী না, রুহেরও অধিকারী না। জিব্রাইল ফেরেশতা হচ্ছে আল্লাহর সেফাতি নূরের তৈয়ারি, জাত নূরের নয়। নফস যদি থাকে জিব্রাইল ফেরেশতার, তাহলে আকার থাকবে। কেন? নফস সব সময় দেহের মধ্যে কি করে? অবস্থান করে। যে নফস, প্রতিটা নফস যে দেহ ধারণ করে সেই দেহের নামে ডাকা হয়। পশুর দেহ ধারণ করলে পশুর নামে ডাকা হবে, মানবের দেহ ধারণ করলে মানবের নামেই ডাকা হবে। যেই নফসে যাবে, নফস যেই দেহে যাবে, তাহলে আচ্ছা নফস যদি থাকে তাহলে খাদ্য পানির আন্ডারে আইসা পড়বে, কারণ নফস এগুলা আওতাধীন, জন্ম মৃত্যুর আওতাধীন, মৃত্যু হবে।